মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মৎস্য অফিসার সেলিম সুলতান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বটিয়াঘাটা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার হোসনে আরা তানভীর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই বটিয়াঘাটা উপজেলার বিভিন্ন দপ্তরের অফিসারবৃন্দ, সামনে উপস্থিত আমার ভাই বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বটিয়াঘাটা থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা দেখেছি বিগত দিনে এই নদীতে যে ছোট চারা মাছগুলো আসে সাগর থেকে, এই চারা মাছগুলো কিন্তু আমরা জাল দিয়ে ধরে আমরা যাতে প্রচুর পরিমাণে মাছ হয়, এই মাছগুলো ধরা পড়ে গেলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যে কারণে আমরা মাছ পাই না। এটাকে আমি অনুরোধ রাখতে চাই, এটাকে অবিলম্বে প্রতিহত করতে হবে। পাশাপাশি বলতে চাই, আমরা যারা বাংলাদেশের মানুষ, আমরা চাই আমাদের প্রত্যেকের ভাগ্যের উন্নয়ন করতে। আর এই ভাগ্যের উন্নয়ন করতে গেলে আমরা শুধু যদি বলে থাকি তাহলে কিন্তু আসলে চলবে না। আমাদেরকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হতে হবে। তার একটি উৎস হচ্ছে মৎস্য। মৎস্য একটি অনেক বিষয়, এটা চাষবাস করে কিন্তু নিজের ভাগ্য উন্নয়ন করা সম্ভব আমি মনে করি। আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকার দেশ থেকে বিদায় নিয়েছে, নতুন করে সূর্য উঠেছে এই বাংলার মাটিতে, এই সূর্যের আলোতে আলোকিত হয়েছে। আমরা আর আগামীতে অন্ধকারে যেতে চাই না। আমাদেরকে এই আলোকিত দেশ ধরে রাখতে হবে। এই আলোকিত দেশকে ধরে রাখতে হলে আমাদেরকে প্রত্যেকেরই ব্যবসা বাণিজ্য করে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সুন্দর, সঠিক, সুন্দর বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। এই আহ্বান রেখে সবাইকে অত্যন্ত ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।